আমরা ছাত্র ছাত্রীরা দৈনন্দিন জীবনে বাসে চলার পথে অর্ধেক ভাড়া দিয়ে থাকি, ইসলামের দৃষ্টিকোণ থেকে এটা জায়েজ আছে কি? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখুন, বাসে যারা হাফ ভাড়া দিয়ে থাকেন স্টুডেন্ট হিসাবে, এই হাফ ভাড়া দেওয়াটা জায়েজ হবে তখন যদি বাস মালিক কর্তৃপক্ষ সন্তুষ্ট চিত্তে ছাত্রদের জন্য ছাড় দিয়ে থাকেন। ধরুন সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে বাস মালিকদের বোঝাপড়া হয়েছে, বাস মালিকরা কোনো প্রেসারে বা বাধ্য হয়ে নয়, বরং তারা সন্তুষ্ট চিত্তে তাদেরকে কেউ কাউন্সিলিং করেছে, সম্মত করেছে যে আমরা ছাত্রদের জন্য ছাড়টা দিতে চাই, তাহলে তারা দিতে পারেন, সেটি করা জায়েজ আছে। আর যদি এটি বাধ্য করা হয় তাদেরকে এবং বলা হয় যে অর্ধেকের বেশি নেওয়া যাবে না তাদের কাছ থেকে, তাহলে এই আইনটা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে ন্যায্য আইন নয়, এটা সংশোধন কাম্য। আর যদি এমন হয় যে সবই ঠিক আছে, বাস কর্তৃপক্ষ সন্তুষ্ট চিত্তে অর্ধেক ভাড়া নিচ্ছেন, তারাও ছাড় দিচ্ছেন ছাত্রদের জন্য, কিন্তু আপনি যখন শিক্ষার্থী হিসাবে শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন তখনকার জন্য এটি প্রযোজ্য। আমি যতটুকু জানি আপনি অন্য সময় সেটি আপনার প্রয়োগ করছেন বা আপনার গায়ের জোর আছে দেখে আপনি যখন তখন সেটি করতে বাধ্য করছেন বাস কন্ট্রাক্টরদেরকে বা সংশ্লিষ্টদেরকে, তাহলে সেক্ষেত্রে সেটি জুলুম হবে, গুনাহ হবে। বিধায় যথাসময় এগুলোকে এ ধরনের রিস্কি এবং সন্দেহপূর্ণ বিষয়ে আপনার ছাড়কে অ্যাভয়েড করে চলাটা, অর্থাৎ সতর্কতামূলক পন্থা অবলম্বন করাটাই হলো আমাদের জন্য উচিত।